বন্ধুরা, অনেক সময় আছে রাইস কুকার অটোমেটিক অন এবং অফ হয়ে যায়। যেরকম অনেক সময় আছে যে কিট কিট করে সাউন্ড হচ্ছে, এই কিট কিট করে কিন্তু সাউন্ড হয় না। অনেক সময় রাইস কুকারের মধ্যে কালো যে পুশ ওভারলোড সুইচটা থাকে বা মাইক্রো সুইচ বলে থাকে, এই মাইক্রো সুইচগুলো মূলত এটা নষ্ট হয়ে যায়।
বোতল দিয়ে বোতল নেই, বোতল ইয়ে প্যাকেজ।
মাইক্রো সুইচের এই তিনটা টার্মিনাল, যেমন এটা তিনটা টার্মিনাল দেখতে পারতেছেন, নাট ছাড়া এটা দুইটা টার্মিনাল নাট সিস্টেম, এবং এটাতে কিন্তু আবার দেখা যাচ্ছে যে এক টার্মিনালে নাট আছে, আরেক টার্মিনালে নাট নাই, বিভিন্ন রকমের হয়ে থাকে।
বোতল দিয়ে বোতল নেবেন? ফুল পড়বে পঁচিশশো। আর যদি হুম দিলে বোতল দিয়ে বোতল নেই। বোতল নিয়ে বোতল নিলে তেরোশো।
তো রাইস কুকারে অনেক সময় আছে যে টার্মিনালগুলো সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এবং এটা ওভারলোড সুইচগুলো মূলত নষ্ট হয়ে যাওয়ার কারণে এই মাইক্রো সুইচ দিয়ে কিন্তু এটা যে ইনপুট বা আউটপুট এটা বের হয় না বা এটা ইনপুট হয় না, তখন কিন্তু সংযোগগুলো বিচ্ছিন্ন থাকে।
চব্বিশশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
তাই রাইস কুকারের অনেক সময় আছে যে লাইন পায় না বা লাইনগুলো কেটে যায় ফিউজ ভালো থাকা সত্ত্বেও, বা অনেক সময় আছে যে ম্যাগনেট এবং আপনাদের যে এই যে হিট সিং রয়েছে, হিট সিংটা ভালো আছে, ম্যাগনেট ভালো আছে, তারপরে আপনাদের ফিউজ ভালো আছে, কিন্তু বারবার লাইন উঠে যায়, তাহলে কিন্তু এই মাইক্রো সুইচটা কিন্তু চেঞ্জ করতে পারেন।
না, অফ থাকলো। সতেরো তারিখে বাকি মাল দেন, ইয়ে দিয়ে দেন, কিছুই না।
এটা বিভিন্ন কোয়ালিটি হয়, তো আপনার মাইক্রো সুইচগুলো ভালো করে লাগাবেন, তাহলে কিন্তু হয়ে যাবে।
কালকে আমরা পাঠাবো।